Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে সকাল নটা আর ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ সেরে নিয়ে টিফিন করাও হয়ে গেছে, আর জামা কাপড়গুলো মেলা হয়নি, সেগুলোই এখন ছাদে মেলতে এসেছি। এখন আবার হালকা হালকা রোদ উঠেছে, মাঝে মাঝে রোদ উঠছে, আবার মাঝে মাঝে বৃষ্টি চলে আসছে। যাই হোক, ছাদে জামা কাপড়গুলো দিয়ে আর নিচে চলে এসেছি, এবার রান্না বসাচ্ছি। আবার বৃষ্টি আসলেই দৌড়াতে হবে জামা কাপড় আনার জন্য। সব কিছু রেডি করে নিয়েছি, তারপরেই রান্না বসাচ্ছি। চলো তাহলে দেখতে থাকো ভিডিওটা। আজকে অনেক কিছুই রান্না হচ্ছে, পনির হচ্ছে, তারপর একটা চচ্চড়ি হচ্ছে, এই ছোট ছোট মাছগুলো দিয়ে শাক ভাজা হবে, আবার পুচকির জন্য ডালও করতে হবে। তো যাই হোক, রান্না বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি। দু তিন দিন পর থেকে আবার মেয়ের পরীক্ষাও আছে, সেই জন্য একটু চিন্তাও হচ্ছে যে এত বৃষ্টির মধ্যে ওকে পরীক্ষা দিতে নিয়ে যাব কিভাবে। আর বেশিরভাগ দিন সকাল টাইমটাতেই বৃষ্টি আসছে, এত জোরে বৃষ্টি আসছে যে রেডি হয়েও স্কুলে বেরোতে পারছি না। সেটাই একটু টেনশন হচ্ছে যে পরীক্ষার সময় কি হবে। তো যাই হোক, রান্না বান্না শেষ করে উপরে চলে এসেছি ছাদে। এখনও পর্যন্ত বৃষ্টিটা নামেনি, সেই জন্য আরও কিছুটা জামা কাপড় ছিল সেগুলোও কেচে নিয়েছি আর সেগুলো এখন মেলছি। সকালের জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে। এরকমভাবে যদি একটু হালকা হালকা রোদ হয়, পুরো না শুকালেও একটু শুকিয়ে গেলেও ঘরের মধ্যে ফ্যানের তলায় দিলে শুকিয়ে যায়। আর কয়েকদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, জামা কাপড় কিছুতেই শুকাচ্ছিল না। রোদ না উঠলেও একটু হাওয়া থাকলেই জামা কাপড়গুলো শুকিয়ে যায়। তো যাই হোক, পুজো টুজো দিয়ে আমি নিচে চলে এসেছি। জামা কাপড়গুলো একেবারে তুলে নিয়ে চলে এসেছি। যেই জামা কাপড়টা মেললাম আর সাথে সাথেই বৃষ্টিটা আসলো, আর খুব জোরেই বৃষ্টিটা এসেছে দেখো। এবার মেয়েকে খাওয়াবো, তারপর আমরাও খাওয়া দাওয়া করে নেব, তারপর একটু ঘুমাবো। আর এই ওয়েদারে ঘুমটা বেশ ভালোই হবে। বৃষ্টিটা প্রচণ্ড জোরে হচ্ছে আর এখন ছাড়বে বলেও মনে হচ্ছে না। তো যাই হোক, আপাতত ঘর থেকে তো এখন বেরোনো নেই, কোনো অসুবিধা নেই। এক বিকেলে ঘুম থেকে ওঠার পরেও দেখি একই অবস্থা, বৃষ্টি ছাড়েনি। এখন বাজে সাড়ে পাঁচটা মতো, আর দেখো এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে না বাইরে বেরোনো যাবে আর না ছাদে যাওয়া যাবে, সেই জন্য টিফিনটা বানিয়ে নিচ্ছি। পুচকিরানিও ঘুম থেকে উঠে পড়েছে, তবে বিছানা থেকে নামেনি। এই ওয়েদারে আর বিছানা ছাড়তে ইচ্ছা করছে না। তো যাই হোক, ও শুয়ে থাক, আমি এদিকে টিফিনটা বানিয়ে নিই, তার মধ্যে ওর পাপাও চলে আসবে। আজকে টিফিনে একটু পাস্তা বানাচ্ছি, তবে একটু অন্যরকমভাবে বানাচ্ছি, স্যুপ দিয়ে। এর আগে কখনো এরকমভাবে বানাইনি, প্রথমবারই ট্রাই করছি। আর কফি বানিয়ে নিচ্ছি। এগুলো বানানোর পর পুচকির খাবার বানাবো। পুচকির খাবার বানাতে বেশি সময় লাগবে না, ও তো ওটস খাবে, সেই জন্য ওরটা লাস্টে বানাবো, নাহলে ঠান্ডা হয়ে যাবে। খাবার দাবার সব রেডি, আর তোমাদের দাদা ভাইও চলে এসেছে। খেয়ে দিয়ে আবার আমাদেরকে এক জায়গায় বেরোতে হবে। হঠাৎ করে প্ল্যানিং হলো, এর আগে কোনো প্ল্যানিং ছিল না, মানে দরকারেই বেরোবো আর কি। টিফিন করে তাড়াতাড়ি রেডি হয়েই বেরিয়ে পড়েছিলাম। আমরা এসেছি শ্রীলেদার্সের জুতো কেনার জন্য, মানে বর্ষার জুতো কেনার জন্য। অনেকদিন ধরেই ভাবছিলাম আসবো, তবে বৃষ্টির জন্য বেরোতে পারছিলাম না। আজকে চলে আসলাম, আর পুচকিকে ঘরে রেখেই এসেছি, বৃষ্টির মধ্যে আর ওকে বের করিনি। জুতো নেওয়া হয়ে গেছে, চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি।
এনেছি অনেক কিছু। এসো, তুমি বদমাশি করো নি তো? সরে যাও। দেখো তোমার জন্য আমি কি এনেছি, একটু সরে যাও। না,
আর একটা কি? আর একটা।
আরো একটা লাগবে। এটা তোমার জুতো পলিশের স্কুল শুজ। আর এই দেখো,
এটা কিসের জন্য? হ্যাঁ, ভালো হয়েছে।
এটা কেমন হয়েছে? পরে দেখো, পরে দেখো।
তোমার বড় হয়ে গো।
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, দাঁড়াও, এটা ঠিক করে দিই। না,
ও মা, এটা কিসে পরবো?
এমনি বাড়িতেই পরবে। পুরো ঠিকই হয়েছে। দেখো, হ্যাঁ আমি যেটা ভয় পাচ্ছিলাম ছোট হবে, ঠিক আছে।
ঠিক আছে পুরো, বাবা পুরো পারফেক্ট।
আর এইটা কিসের?
পেছনে তো আর একটা আটকানো থাকবে।
এটা স্কুলের জুতো পলিশ করা। কেমন লাগছে তোমার জুতোটা? তুমি খুশি হয়েছো? কি করবে, একটু দৌড়ে দেখবে তাই তো? কেমন লাগছে? হ্যাঁ আসো, আমি বুঝতে পেরেছি।
ও মা, একটু ঠাম্মিকে দেখিয়ে আসি।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ ঠাম্মিকে দেখিয়ে আসো।
এই দেখো ঠাম্মি, আমার মায়েরা নতুন জুতো কিনে দিয়েছে বাড়ির জন্য।
আস্তে আস্তে আস্তে।
হুম।
এটা হচ্ছে আমি
ছোট্ট জুতো আমাদের।
সব বর্ষায় পরার জুতো।
Polish your shoes
তুই পলিশ করবি তো নিজে নিজে একা একা?
হ্যাঁ
ঠিক আছে।
করতে পারিস?
হ্যাঁ।
বাহ, তাহলে খুব ভালো।
সব গুছিয়ে নিয়ে ওকে পড়তে বসিয়ে দিলাম। এখন বাজে নটা, আজকের একটু দেরি হয়ে গেল। পরীক্ষা না থাকলে ওকে এখন পড়তে বসাতাম না। তো যাই হোক, আজকে যাওয়াটা একদম হঠাৎ করে হলো। ভাগ্যিস আমি বিকেলে টিফিনটা তাড়াতাড়ি করে নিয়েছিলাম, সেই জন্য যেতে পারলাম। আর এই দেখো এই কালারটা করেছে, এটা ওর এইচ ডাব্লিউ ছিল। পুচকির জন্য যে জুতোটা কিনেছি ওটা নিতে খুব ভয় লাগছিল, কারণ ওকে নিয়ে যায়নি আর পায়ের সাইজ ঠিকঠাক হবে কিনা। তো এসে দেখলাম একদম ঠিকঠাকই হয়েছে। আর বৃষ্টিটা এখনও বন্ধই আছে, আমরা বেরিয়েছিলাম তখন একটুও বৃষ্টি হয়নি। সেই সকাল থেকে আবার শুরু হবে স্কুলে যাওয়ার টাইমে, প্রত্যেক দিনই এটা হচ্ছে। যাই হোক, চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। চলো তাহলে টাটা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।